আসসালামু আলাইকুম সবাইকে। দেখো কত সুন্দর শাপলা ফুল।
তোরা দেখা বেটি,
আমার দেখাও ওখানে তুমি।
এমন তোরা দেখাইলে মানুষ দেখো তোমার।
ইয়া আল্লাহ মালিক, একটা ব্লগ বানানোর মাঝে তোমরা তোমার মাথা দেখো কত সুন্দর শাপলা ফুল।
ও সরি,
ওইটাই হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? এইদিকে দেখেন দুটি দুটি বক দাঁড়িয়ে আছে, খুবই সুন্দর। ওয়াও, বক বক বগি বক।
Look at guys, তবে তবে
তুই আর বাবা বুঝোস না কোন তোমার জানা দিয়ে ঢুকাই দিস.
কয়তে তুই আমার ক্লিপটা না আনাও কেমন কেমন মাঝে আনাতে আমি
আমরা আমাদের হাওরে চলে এসেছি নাকি ফাহিম? ইয়া, আমরা
ফুল বানাই দিতে সেই লাগবো।
আমরা আমাদের খুবই সুন্দর পানির লেকে চলে এসেছি। দুটা পাখি দেখেনি, দুইটা নাই বেইনা পাকা কয়টা, তিনটা। কত সুন্দর শাপলা ফুল দেখানি।
ভাই আর নাই
আর এই যে আমরা শাপলা ফুল তুলছিও,
আম্মা তো জেনেছে এটা আমি যাবো ইয়া আল্লাহ
চারিদিকে শুধু শাপলা ফুলও দেখো, বাই দিও পাখি
না ফুল ফালাই দেবে।
কত সুন্দর সুন্দর ফুল লইছে বসে
চিনে নি।
মাথা চাই না ওটা।
একটা ফুল দাও বেবি।
না না এখন চলবে না বেবি, এই যে বেবি বাগান ইয়ে দেখো।
এখন আপাতত
আল্লাহ,
সরি আম্মা, একটা ফুল দিলে তাও আবার ফুটা নাইনি বাতি
হুম
ফাঁকি অকল দেখলে নিবি, খালি পগলা ফাঁকি।
দেশ না মারা তো একজুটা।
একটা বগি ফালতাম হইব আমি।
তোমার এগুলাকে আমাকে দেওয়া যাবে?
আর নাই নি ফুল।
এটা মারি দাও, এটা মারি দাও,
আমি আতল বাপ দেখো কত সুন্দর শাপলা ফুল।
ওকে দাও সান সবটি দাও। ও দে সা
হুম, ও দে দে চা।
তো তোর ঠেলা মারি দাও।
এরে এরে
ওখান মিক্সার মানুষ লই আইছো।
দাও সান আরো।
আবে এসে গেছে ভালো মারি।
তোর তো মাথা বাড়াইতাম।
খার কেনে
ইলশা মাছ রাখি তা হয় জানো, সিঙ্গর মাছ।
চিঙ্গুর মাছ খাই কেতা ওদের এটার নাম কেতা গো? বরিশালি না কেতা? আজকে আজকে মোর মায়ে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ও দেখ কলম শাক রে, ফাইলিছে কলম শাক। মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি, কলম শাকের জায়গায়।
যাওয়ার সময়
এ ওগুলো আগে তুলি লাই কতটি
দেন আমাকে টুপি
টাইম।
ওয়েট, তুই আমার ভিডিও পোস্টিং পোস্টিং হইতে করতে একবারে দিলারে ডিস্টার্ব।
ইয়া আল্লাহ,
এই যে ভাই
ও ভাই রে, क्या बात है जी।
তুম বিন মে দেখো তো আমার নেই আসলাম
ধীরে ধীরে সে মেরে জিন্দগি মে আ। তারপর কি, তারপর কি তবে
না গো কোনো না রইতে আর আমার
ও তান্দর দিল না।
ইনসাল্ট করিলা রে তোমরা আসলে।
না তুই আমার ফুটকি তুলতে উন্না নিছিস কি?
ইয়া মালিক,
না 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 তোমার দাঁড়াও।
তোমরা
মনে নাই।
উল্টা পাল্টা মাত,
সব জিনিসটা গ্রামীণ ব্লগে,
এটা গ্রামীণ ব্লগও চলে।
গ্রামীণ না গ্রামীণ ব্লগ তো গায়া আঞ্চলিক বাজার
তো আশা করি আপনার কাছে ভালো লাগে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাইবা কিরকম লেগেছে আপনাদের কাছে।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? দূর আমি একদম ফিল্টার লাগাই না।
এই যে শাপলা ফুলগুলা দেখেন, প্রচুর শাপলা ফুল। আমরা বিলে, আমাদের অনেক বড় একটা বিলের কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছেন।
তুই টাইট নাই তো উল্টিয়ে দিতাম।
আসলে কিন্তু শাপলা ফুল সুন্দরও লাগে, আসো নয়
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
এটা এটা কি কথা?
ও ফিলারও গিয়া বন্ধ ফিলারও
আসলে। হয় হয়,
কিতা হইবে
কান কাছে ও হুম হয়ে গেছে
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই?
কিতা
তুমি অনেক তো
না।
ইনো খালি ব্লগ চলে, ইউটিউবার হলতের হালত ব্লগ বানানি চলে।
কিতা হইতা?
তো আশা করি আপনার কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাইবা কিলা লাগলো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ,
তুই জানি তো
আমি কি তো
বাই। আর সবাই
তোরা বানাই দিলাস না আমার মাথা।
নতুন যারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।
ওর আরো ফুল লাগবো।
পুরানা ভিউয়ার যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে আছেন তারা অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার লাগি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।